যাদের হৃদয়ে আছে আল্লাহর দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না যাদের হৃদয়ে আছে আল্লার ভয় তারা কভু পথ হলে যাই না আল্লাহর প্রেম ছাড়াই কারো কাছে কোনো কিছু চাই না রাতে রাধার যারা সে জুদাতে রোখের সুতে নদী যেন বাই রাতে রাধার যারা সে জুদাতে রায় দু চোখে রোতে নদী যেন বয় চলো নার হাছানি যত আসুক চলো নার হাছানি যতই আসুক পিছনে ফিরে সে শাখাই না চাঁদে হৃদয়ে আছে আল্লাহর ভাই তারা গো ভূপত ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না হেরা লতে জারি দই রঙি হাতে আল কোরানের দিপশমি হেরা আরালতে জারি দই রঙি হাতে আল কোরানের দিপিন সোতের পথে যা নিবেদিত তো তার পথে যারা নিবেদিত প্রাণ শত্রুকে কভু ভয় পাই না চাঁদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কভু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না নারাই তাকবীর নারাই তাকবীর